নমস্কার। তেতাল্লিশতম কবিতা নিয়ে এসেছি। আজকের কবিতার বিষয়বস্তু হলো পড়ুয়াদের বিষয়। এমন অনেক স্টুডেন্ট আছে যারা পড়াশোনায় খুব ভালো এবং ভালো রেজাল্ট করে, আবার তেমনি বিপরীত আছে, পড়াশোনার প্রতি খুব একটা ইচ্ছা নেই, এড়িয়ে যাওয়া ভাব, বিভিন্ন রকম বাহানায় না পড়ার একটা মনোভাব। আমি সেই বিষয় নিয়ে আমি কবিতাটা লিখেছি। যারা একটু ফাঁকিবাজ তাদের বিষয় নিয়ে কবিতাটা লিখেছি। এটা অদ্ভুত এবং বেশ মজার কবিতা। ছটা ঋতু, ছটা ঋতুতে তারা কত রকমভাবে বাহানা করে সেই বিষয় নিয়ে আমি এই কবিতাটা লিখেছি। মজার কবিতা। গ্রীষ্মকাল। গ্রীষ্মতেজ দহন জ্বালা, সইতে যে আর পারছি না, রৌদ্র এড়ানো প্রয়োজন তাই এখনই পড়তে পারছি না। বর্ষাকাল। সর্দি কাশি নাক সুরসুর হচ্ছে খুবই হাঁচি, বুকে খুব ঘরঘর করে, ভীষণ কষ্ট পাচ্ছি। ঝড়ঝঞ্ঝা বাদল ধারা অস্থিরতার বর্ষণে সুস্থ থাকা বিষম দায়, পড়তে বসি কেমনে। এবার শরৎকাল। শরৎকালে শারদোৎসব, কেনাকাটার খুব হুড়োহুড়ি, ঘুরতে যাওয়ার ব্যস্ততা, তাই ভাবছি ক্লাস কেমনে করি। গ্রীষ্ম বর্ষা শরৎ হয়ে গেল, এবার হেমন্ত। সকালে ঠান্ডা, দুপুরে গরম, নাতিশীতোষ্ণ ভাব ওই বৃষ্টিতে। ছয়টি ঋতুর সুখ সমাহার হেমন্তের সুখ ছোঁয়াতে। মনটা কোথায় হারিয়ে যায়, মন লাগে না তাই পড়াতে। শীতকাল। শীতল হাওয়া, ঠকঠকানি হিমেল শীতের অনুভূতি, দরকার কি পড়া এখন, করব চুটিয়ে চড়ুই ভাতি। এবার বসন্তকাল। বসন্তকাল উৎসব মুখর, পুজো পার্বণের ছড়াছড়ি, মনের খুশিতে কাটাই মজায়, বলো কখন পড়া করি। এই ছটা ঋতু নিয়ে কত রকম অজুহাত, এই বিষয়ে আমি একটা কবিতা তৈরি করেছি। হ্যাঁ, হয়তো ভালো লাগলো বা নাও লাগতে পারে, মজা একটু পেলে পাবেন কি না পাবেন জানি না, তবে ভালো যদি লাগে নিশ্চয়ই আপনাদের পরিচিতদের শেয়ার করবেন, মন্দ লাগলেও বলবেন, কিছু বলার থাকলে অবশ্যই বলবেন। রাখছি, নমস্কার।